সতেরোশো তিয়াত্তর সাল, গভর্নর জেনারেল হয়েছেন warren hastings রেগুলেটিং অ্যাক্টের সৌজন্যে। আর এর ঠিক বারো বছর পর অর্থাৎ সতেরোশো পঁচাশি সালে তিনি এই পদ থেকে সরে যান। ততদিনে তার বিরুদ্ধে নানা রকমের অভিযোগ উঠেছিল, যদিও এর দশ বছর পর আবার সেই সব অভিযোগ খারিজ হয়ে যায়।
কিন্তু এই পুরো ঘটনাটার প্রেক্ষাপটে কলোনিয়াল বেঙ্গলের খুব ইন্টারেস্টিং একটা অধ্যায় লুকিয়ে রয়েছে, যে অধ্যায়ে warren hastings আর তার এক প্রতিদ্বন্দ্বী প্রায় মরতে বসেছিলেন বন্দুক দিয়ে সরাসরি ডুয়েল লড়ে। ডুয়েল কলকাতায়। আসলে ছোটবেলা থেকেই তারা দেখেছেন
বন্দুকের নলই ঔপনিবেশিক ক্ষমতার উৎস। তাদের অসাধারণ উর্বর মস্তিষ্ক ধরে নিয়েছিল ব্যক্তিগত ঝামেলার ক্ষেত্রেও হয়তো ওই কথাটাই ভ্যালিড।
কিন্তু এই ঝামেলাটা লেগেছিল কার সাথে?
সতেরোশো বাহাত্তর সালে লেটার্স অফ জুনিয়াস বলে একটা চিঠিপত্রের সংকলন প্রকাশ করে লন্ডনের নিউজ পেপার পাবলিক অ্যাডভার্টাইজার। তৃতীয় জর্জ তখন গ্রেট ব্রিটেন আর আয়ারল্যান্ডের রাজা, আর এই চিঠিগুলো তাকেই, মানে তৃতীয় জর্জকে, যাকে বলে তুলোধনা করেছিল,
যাকে বলে একদম স্কেদিং ক্রিটিসিজম। অনেকেই সন্দেহ করে যে এই চিঠিগুলো আসলে
ফিলিপ ফ্রান্সিস বলে একজন রাজনীতিবিদের লেখা। তার জন্ম ডাবলিনে, একটা বড় সময় কাটিয়েছিলেন লন্ডনে, আর এর সঙ্গেই ঝামেলা লাগলো ওয়ারেন হেস্টিংসের। সতেরোশো চুয়াত্তর সালে কলকাতায় পা রাখলেন ফ্রান্সিস।
আর গল্পের শুরুটাও এখানেই। না, ভুল বললাম, গল্পের শুরুটা এর বছরখানেক আগে।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর ব্রিটিশ সরকারি নিয়ন্ত্রণ খানিকটা জাঁকিয়ে শুরু হয় সতেরোশো তিয়াত্তর সালের ওই রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে, আর এর সৌজন্যেই warren hastings হয়ে গেলেন গভর্নর জেনারেল। বছর চল্লিশের হেস্টিংস তখন প্রশাসনিক কাজে খুবই দক্ষ, কিন্তু তাও তার কাজকর্মের হিসেব রাখার জন্যই কয়েকজনকে পাঠানো হলো ব্রিটেন থেকে। মধ্যমণি এই ফ্রান্সিস, তাঁর প্রধান সঙ্গী জেনারেল ক্ল্যাভারিং আর কর্নেল মনসন। সতেরোশো চুয়াত্তর সালের অক্টোবরে চাঁদপাল ঘাটে যখন এরা এসে নামলেন,
তখন একটা কমিক্যাল সিচুয়েশন তৈরি হলো। প্রথা অনুযায়ী তাদের নাকি একুশ বার গান স্যালিউট দিয়ে অভ্যর্থনা জানানোর কথা। গান স্যালিউট দেওয়া হলো সতেরো বার, একুশ বার নয়। এই চারটে মিসিং গান স্যালিউট ফিলিপ ফ্রান্সিসের ইগোকে এমন খোঁচা দিল যে সেখান থেকেই হেস্টিংস ফ্রান্সিস আনঅফিসিয়াল সংঘাতের শুরু। স্নোফ্লেক আর কাকে বলে।
কিন্তু এই সংঘাতটা অফিসিয়াল পর্যায়ে পৌঁছলো পরের মিটিংয়ে। সদ্যই আওয়াধের নবাবকে কোম্পানির তরফ থেকে সেনাবাহিনী ধার দেওয়া হয়েছিল যুদ্ধের জন্য।
সেটার জাস্টিফিকেশন জানতে চেয়ে হেস্টিংসকে চেপে ধরলেন ফ্রান্সিস এবং অন্যান্যরা। ইনফ্যাক্ট ফ্রান্সিস এও অভিযোগ করলেন যে সেই যুদ্ধে পরাজিত আফগানদের ওপর নানা রকম জোর জুলুম করতেও নাকি কোম্পানির সেনাবাহিনীকে ব্যবহার করা হয়েছে। এমন শুনতে লাগছে যেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি খুব মানবদরদি। যাই হোক, অভিযোগটা খুব নির্দিষ্ট, তাই হেস্টিংস খানিক চাপে তো পড়লেনই। যত দিন গেল হেস্টিংস ফ্রান্সিসের সংঘাত বাড়তেই থাকলো।
আওয়াধ রেসিডেন্সির দায়িত্বে হেস্টিংস যাকে মনোনীত করেছিলেন সেই ফ্রেডরিক স্টুয়ার্ট দায়িত্ব পেলেন না, পেলেন জন ব্রিস্টো।
অর্থাৎ ফ্রান্সিস আর ক্ল্যাভারিং যাকে মনোনীত করেছিলেন।
বুঝতেই পারছেন এতেও হেস্টিংসের আঁতে ঘা লাগাটা খুবই স্বাভাবিক। কিছুকাল পর হেস্টিংসের মনে হলো তাঁর কাজে নানাভাবে বাগড়া দেওয়া হচ্ছে
এবং তিনি an object of the most illiberal persecution, denied even the rights of personal civility. তখনকার গ্রেট ব্রিটেনের প্রাইম মিনিস্টার লর্ড নর্থ অর্থাৎ ফ্রেডরিক নর্থকে চিঠি লিখলেন ফ্রান্সিস, অবভিয়াসলি হেস্টিংসের নিন্দে করে।
জুনিয়াসের ওই চিঠিগুলো যদি সত্যিই ফ্রান্সিস লিখে থাকেন তাহলে বুঝতেই পারছেন চিঠি লেখার ব্যাপারটাতে বেশ পারদর্শী তিনি।
এবং তার নিদর্শন রাখলেন লর্ড ক্লাইভকে একটা চিঠি লিখে, সেটা তো যথারীতি হেস্টিংসের শ্রাদ্ধ করলেন। হেস্টিংস নাকি তখনকার বাংলাকে বেচে দিয়েছেন এবং ধ্বংস করেছেন। He is the most corrupt of villains.
আর হেস্টিংসের সমর্থক বারওয়েল সম্পর্কে,
Mister Barwell is an ignorant, false, presumptuous blockhead.
Wow! এই যে ফ্রান্সিস ক্রমাগত তাঁর বসদের কাছে অভিযোগ জানিয়ে চলেছেন, এগুলো পড়ে সেই স্কুলের ক্লাস মনিটরদের কথা মনে পড়ে গেল, কিংবা মনে হচ্ছে যেন সেভারাস স্নেপ হ্যারি পটার সম্পর্কে কথাগুলো বলছে। ইন the mean time কোম্পানির কর্মপদ্ধতি নিয়ে যে হেস্টিংসও খুব একটা সন্তুষ্ট ছিলেন তা নয়, সেসব খানিক পাল্টানোর চেষ্টাও তিনি করেছিলেন। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ করেছিলেন তিনি। যেমন, আচ্ছা এই কাজগুলোর কথা কিন্তু ডালরিম্পলের দি অ্যানার্কি বইটা থেকে বলছি।
যাই হোক, হেস্টিংস ততদিনে কারেন্সি সিস্টেমগুলোকে ইউনিফাই করেছেন, বেশ কিছু আইনকে কোডিফাই করেছেন, পোস্টাল ব্যবস্থাটা সাজিয়েছেন, কার্টোগ্রাফিক কাজকর্মকে ব্যাক করেছেন, ট্যাক্স সিস্টেম সেটারও খানিক রিফর্ম করেছেন, বেশ কিছু রেগুলেশনস এনেছেন।
এবার তাঁর আউটলুক যতই কলোনিয়াল হোক না কেন, এইসব কাজগুলো করেছেন মানে কোম্পানির স্ট্যান্ডার্ডে তাকে তো ঠিক মানে ইনকম্পিটেন্ট বলা যায় না। এদিকে ফ্রান্সিস রেগুলারলি তাকে খুঁচিয়ে চলেছেন, দুর্নীতির অভিযোগ তুলছেন।
হেস্টিংস নিজেও যে খুব সুবিধের লোক ছিলেন সেটা কি বলা যায়?
কোম্পানির দেশীয় অ্যালাই যারা ছিল তাদের থেকে দরকার মতো মানে তাদের চাপ দিয়ে বেশ কয়েকবার টাকা পয়সা তুলেছেন তিনি। অবশ্য এর মধ্যে ফ্রান্সিস নিজেও খুব অদ্ভুত একটা কেস খেয়েছেন, মানে অদ্ভুত বা হাস্যকর।
কোম্পানির এক ক্লার্ক জর্জ গ্র্যান্ড আর তাঁর স্ত্রী ক্যাথরিন গ্র্যান্ড তখন থাকতেন তাঁদের কলকাতার বাড়িতে, খুব সম্ভবত আলিপুরে। তো সতেরোশো আটাত্তর সালের আটই ডিসেম্বর
সেই রাতে জর্জ বাইরে গেছেন, বাড়িতে একা রয়েছেন ক্যাথরিন গ্র্যান্ড। এবার রাত দশটার সময় কয়েকজন ভৃত্যস্থানীয় লোক হঠাৎ দেখতে পেল কালো পোশাক পরা একটা লোক ওই বাড়ির পাঁচিল টপকে পালাচ্ছে। এটা নিয়ে বিস্তর জলঘোলা হলো এবং অনেকেই যেটা জানালো, ওই কালো পোশাক পরা লোকটি আসলে
ফিলিপ ফ্রান্সিস। ক্যাথরিন তখন বাড়িতে একা, বুঝতেই পারছেন কেসটা কি।
তো কারোর ব্যক্তিগত স্ক্যান্ডাল নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন তো আমাদের নেই। ইনফ্যাক্ট এই বিষয়টা নিয়ে মরাল জাজমেন্ট পাস করার প্রবৃত্তিও আমাদের নেই। তবুও উল্লেখ করলাম কারণ এই ঘটনাটা একটা ফিনান্সিয়াল ইম্প্যাক্ট ছিল ফ্রান্সিসের জীবনে।
মামলা টামলা হলো। ফ্রান্সিস ওই সুপ্রিম কাউন্সিলের সদস্য হিসেবে তাঁর এক বছরের রোজগারের অর্ধেক খুইয়ে বসলেন স্রেফ ফাইনের চোটে। মানে হেস্টিংসকে চাপে ফেলার সময় নিজে একদম আনরিলেটেড একটা একটা বেকার কেস খেলেন। সতেরোশো উনআশি সালে আরেকজন জেনারেলকে লেখা চিঠিতে ফ্রান্সিস বলছেন, হেস্টিংসের মগজে বা হৃদয়ে কোনোটাতেই নৈতিক বা রাজনৈতিক কোনো রকম প্রিন্সিপালই নাকি ছিল না।
ফ্রান্সিস যে এত চিঠিপত্র লিখছেন দেশে এবং অনেক ক্ষেত্রে হেস্টিংসকে তুলোধনা করে, অনেক সময় চিঠিগুলো গন্তব্যে পৌঁছতে পৌঁছতেই বেশ কয়েক মাস লেগে যেত, তাতে যে হেস্টিংস মাঝে মাঝে মানে জিনিসপত্র গুছিয়ে নেওয়ার একটু সময় পেয়ে যেতেন সেটা বোধহয় অস্বীকার করা যায় না।
ইতিমধ্যে হেস্টিংসের সঙ্গে তাঁর সংঘাত প্রায় ক্লাইম্যাক্সে পৌঁছলো যখন সতেরোশো আশি সালের চোদ্দোই আগস্ট একটা পাবলিক মিনিটে ফ্রান্সিসের বিরুদ্ধে কামান দাগলেন Hastings. I judge of his public conduct by my experience of his private, which I have found to be void of truth and honor.
Francis ক্ষেপে উঠলেন এবং হেস্টিংসকে ডুয়েল লড়তে চ্যালেঞ্জ করলেন এবং হেস্টিংস সেটা অ্যাকসেপ্টও করলেন।
ডুয়েল মানে বন্দুকের ডুয়েল।
কারণ কথা বলে ঝামেলা মেটানোর সহজ আইডিয়াটা দুজনের কারোরই ফ্র্যাজাইল ইগো পারমিট করলো না।
সতেরোই আগস্ট ভোর ছটার সময়,
মানে টেকনিক্যালি সাড়ে পাঁচটার পর,
দুজনেই যেখানে জড়ো হলেন সেই জায়গাটা এখন ডুয়েল অ্যাভিনিউ নামে পরিচিত, আলিপুরে।
হেস্টিংস তাঁর ওয়ান্ড তাক করলেন ফ্রান্সিসের দিকে এবং চেঁচিয়ে উঠলেন,
কি হলো?
আরে গুলিয়ে ফেলেছো, এটা অন্য ডুয়েলের কথা হচ্ছে।
যাব বাবা, তাহলে তো।
আরে তুমি তো ট্র্যাজেডিটার কথা বলছিলে, ফার্স নয়।
তাহলে ফার্স, ফার্সের কি হবে?
শেষে বলবে, শেষে বলবে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রিস্টার্ট।
অবশেষে হেস্টিংস তাঁর পিস্তল তাক করলেন ফ্রান্সিসের দিকে, ফ্রান্সিসও পিস্তল তাক করলেন, মানে নিজের দিকে নয়, হেস্টিংসের দিকে। ফ্রান্সিস কেনই বা নিজের দিকে পিস্তল তাক করতে যাবেন, কি বলছি। মজার ব্যাপার, এই যে এত আয়োজন, এটাকে ফ্র্যাজাইল ইগোর লড়াই এমনি এমনি বলছি না। একে অপরের সঙ্গে বন্দুকের লড়াইতে অংশগ্রহণ করছেন এরা, কিন্তু দুজনের কেউই সম্ভবত খুব ভালো করে বন্দুক চালাতেও পারতেন না। এই লড়াইতে হেস্টিংসের যিনি সাকরেদ ছিলেন তাঁর বিবরণ অনুযায়ী ফ্রান্সিস নাকি এর আগে কোনোদিন বন্দুক চালাননি, আর হেস্টিংসও নাকি বড়জোর দু একবার চালিয়েছেন। কনফিডেন্সটা একবার ভাবুন।
যাই হোক, দুজনেই বন্দুকের ঘোড়া প্রায় একই সময় টিপলেও হেস্টিংসের বুলেট কিন্তু ফ্রান্সিসকে ঘায়েল করল।
তবে ফ্রান্সিস বেঁচে গেলেন সে যাত্রা।
গুলিটা তার বুকের ডান দিকে আঘাত করে এবং থোরাক্সে ঢুকতে পারে না, কারণ পাঁজরের হাড় সেটাকে আটকে দেয়।
তাঁর খানিক চিকিৎসা হলো। পরে ফ্রান্সিস দেশে ফিরে গিয়ে হেস্টিংসের বিরুদ্ধে নানা রকম ছক কষতে লাগলেন আবার, বাইশ রকম অভিযোগ। শোনা যায় অনেক তথ্য প্রমাণও নাকি ভুয়ো। যাই হোক, সেসবের উপর ভিত্তি করে কার্যসিদ্ধি তিনি করেই ফেললেন।
হেস্টিংসের বিরুদ্ধে তোলা অভিযোগগুলো গতি পেল সতেরোশো সাতাশি সালে।
শেষ অবধি অবশ্য সতেরোশো পঁচানব্বই সালে হেস্টিংসের বিরুদ্ধে ওঠা সব অভিযোগই খারিজ হয়ে গেল।
পুরো ব্যাপারটার ফলাফল ঘোড়ার ডিম। একটা মজার ব্যাপার উল্লেখ না করলেই নয়,
সেটা হচ্ছে ডুয়েলটা তো হয়েছিল সতেরোই আগস্ট ভোরবেলা, তার আগের দিন ফ্রান্সিস নিজেই তার জার্নালে উল্লেখ করছেন তিনি নাকি কাগজ পোড়াচ্ছিলেন।
কি কাগজ? এমন কোনো কাগজ যেটা থেকে কনফার্মেশন পাওয়া যেতে পারে যে তিনি
ওই লেটার্স অফ জুনিয়াসের লেখক, কে জানে।
হয়তো ভেবেছিলেন যে পরের দিন উনি যদি গুলি খেয়ে কেল মানে ইয়ে হয়ে যান, তাহলে ওই কাগজগুলো যেন অন্য কারোর হাতে না পড়ে। শেষ বিচারে এটা ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির মধ্যেই দুটো অ্যাম্বিশনের ঠোকাঠুকি, এলিট ক্লাসের নানা রকম ইন্টারেস্টের ঠোকাঠুকি। ভালো আর খারাপের বাইনারি দিয়ে এই লড়াইকে বোঝা বোধহয় সম্ভব নয়।
ওপর ওপর দেখলে স্রেফ দুই ব্যক্তির দ্বন্দ্ব, কিন্তু আসলে একটি মানে সদ্য হাঁটতে শেখা অর্থনৈতিক ব্যবস্থায় আরও উপরের রোলে পৌঁছানোর চেষ্টা। কিন্তু ওই যে ব্যক্তি আর সমাজ, এই দুটো ব্যাপার পুরো ইন্টারটোয়াইন্ড থাকে সবসময়।
তাই পার্সোনাল অ্যাম্বিশন অর্থাৎ ব্যক্তি আর কোন কনটেক্সটে তাঁরা এই উদ্ভট লড়াইয়ে অংশ নিয়েছিলেন, অর্থাৎ লার্জার ইকোনমিক প্রেক্ষাপট, দুটো জিনিসই এক্ষেত্রে কিন্তু বিচার্য। তবে এটা ছিল ট্র্যাজেডি। ইতিহাসের পুনরাবৃত্তি হলো ফার্স রূপে যখন the dark লর্ডের মুখোমুখি হলো the boy who lived, আর তারপর দুজনেই ডুয়েল থামিয়ে দেখতে বসলো এই চ্যানেলেরই আরেকটা ভিডিও। সময় পেলে অবশ্যই দেখুন। পরে দেখা হচ্ছে।